জানে না ওরা। ওরা একটা জিনিস খায়, সেটা হচ্ছে আনারস।
পাকিস্তান থেকে এসে মুখের রুচি চলে গেছে, এখন খাবো হচ্ছে বাদাম।
আসলে বাংলাদেশের মানে ঘরের খাওয়া দাওয়া এগুলো ভালো লাগতেছে না। রুটি দিয়ে গরু গোস্ত রান্না করছে বাসায়, কিন্তু মুখের স্বাদ লাগতেছে না। ওদের খানাগুলো মানে ইয়া না, মশলা নাই তো দুদিন ধরে।
হ্যাঁ, এখন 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 ভয়েস দিবে আরিফ।
10-20 দিন পাকিস্তান থেকে বাংলাদেশ নিয়ে কথা বলতেছে, মানে ডিফারেন্স বোঝাচ্ছে আমাদের পাকিস্তান আর বাংলাদেশ।
আমি ইন্ডিয়াতে একটু কথা বলি, আমি ইন্ডিয়াতে এর আগে 2.5 মাস ছিলাম, 2.5 মাস ছিলাম, কিন্তু ইন্ডিয়া থেকে আসার পর আমি নর্মাল খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, শিডিউল ন লড়ে, শিডিউল ন লড়ে।
আমার কোনো মুখের টেস্টের মধ্যে না, মুখের টেস্টের মধ্যে আমার কোনো পরিবর্তন হয় নাই।
হ্যাঁ,
কিন্তু পাকিস্তান থেকে আসার পরে কেমন জানি ওদের,
এক জায়গায় থাকলে আবহাওয়াগুলো এরকম, মানে
এটা আপনার বক্তব্য কি?
আপনি তো পাকিস্তানে ছিলেন,
আবহাওয়া আবহাওয়া না, আমি পাকিস্তান ছিলাম না, এটা বললাম।
আপনি কোন দেশে কোন দেশে গেছেন বলেন?
আমি আমি মধ্য আফ্রিকাতে ছিলাম।
হ্যাঁ, আর একটু এদিকে আসেন।
ওইখানকার যখন পরিবেশ ছিল একরকম, আবহাওয়া ছিল একরকম, ওইখানকার খাওয়া দাওয়া ছিল অন্যরকম। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে এটা আবহাওয়াটা একটু ডিফেন্ডেবল হয়।
চেঞ্জ হয়।
সুতরাং ও পাকিস্তান ছিল, পাকিস্তান থেকে আসার পরে ওতে খারাপ লাগাটা স্বাভাবিক। ও তখন ওইখানে একরকম খাবার খাইছে, এখানে বাংলাদেশে এসে কোনো কিছুই তার ভালো লাগবে না।
ওরা ঝাল খায় না। আপনি কি করবেন? গরু মাংস
ওইখানে সে জাল ছাড়া খাইছে, এখানে তো এখন বাংলাদেশের সব খাবার মধ্যে ঝাল আছে। তো ও আবার এটা অভ্যস্ত হয়ে যাবে, অভ্যস্ত হয়ে যাবে।
অথচ আমরা বোম্বাই মরিচ ছাড়া খাই না। কিছুক্ষণ আগে চটপটি খাইছি বোম্বাই মরিচ দিয়ে, তো তুমি খাইছো না?
হ্যাঁ,
এর গাম দিছে ডাইরেক্ট।
অভ্যস্ত হয়ে যাবে, কদিন যখন খাবে আবার বাংলাদেশের খাবার অভ্যস্ত হয়ে যাবে। তবে সবকিছু যত দেশ আছে আমি মনে করি বাংলাদেশের খাবারগুলো অনেক ভালো।
আর আবহাওয়া তো দারুণ, বাংলাদেশের আবহাওয়া দারুণ। ষড় ঋতু, শীত, গ্রীষ্ম,
আবহাওয়াটা অনেক সুন্দর। হ্যাঁ,
ছয় ঋতুর দেশ
বর্ষা, হেমন্ত, শীত, বসন্ত, ওরে ভাই ওইখানে শুধু গরম আর গরম।
আপনি আপনি কয় দেশে গেছেন? কয় দেশে গেছেন?
ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, মাত্র
নেপাল,
তিন দেশ।
মাত্র তিনটা।
তিন দেশ। আপনি?
তারপরে গিয়ে গেছে, সেটটা গেছে।
আমি গেছি ইথিওপিয়া, ইথিওপিয়া এবং মধ্য আফ্রিকা,
না, কথা কথা বলো কেন? মধ্য আফ্রিকা দুইটাতে।
দুইটা দেশ।
এত এত মিথ্যা বললো এত।
তুমি তুমি কয়টাতে গেছো? তুমি গেছিলা?
হ্যাঁ গেছি অবশ্যই, আমি গেছি আমাদের এই।
উগান্ডা, বাঁশখালী।
তো তুমি যে এদেরকে প্রশ্ন করতেছো, মোজাহের পাকিস্তান থেকে আসলো মোজাহের ভাই, আর এদিকে আমাদের লিটন ভাই নাকি সার্থক ভাই, কোনটা বলবো বুঝতে পারতেছি না।
কি তুমি?
তো তুমি কয়টা ঘুরছো?
আমি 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 গেছি 15-20টাতে।
কি বলো,
হ্যাঁ,
ওই কান্ট্রিগুলোর নাম বলতে বলো তো।
নাম বলো তো এক নিয়ে এসে।
একদিন এসে বলতে না বললে আস্তে আস্তে বলা লাগবে। প্রথমে গেছিলাম, প্রথম ট্যুর হচ্ছে যে এই প্রথম দেশ নোয়াখালীতে গেছিলাম।
Noakhali, state of Noakhali.
হ্যাঁ, নোয়াখালীতে গেছি।
United State of Noakhali.
United States of Noakhali.
হ্যাঁ, আমি নোয়াখালীতে গেছি, তারপরে খুলনায় গেছি, যশোর গেছি, তারপরে এই
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
Satkhira, Satkhira,
Rajshahi গেছি, Satkhira গেছি, তারপরে হচ্ছে যে সিলেট গেছি, সিলেটের আরো বিভিন্ন জেলাতে গেছি, ময়মনসিংহ গেছি।
Mymensingh গেছি।
ময়মনসিংহের নাম বলতে ইচ্ছে করে না কারণ, হ্যাঁ, কক্সবাজার গেছি, তারপরে আরো অনেকগুলো বাংলাদেশের দেশ।
তাও তো 15টা হলো না, 15টা হলো না কেন?
বান্দরবন না যাই, বান্দরবন,
হ্যাঁ, বান্দরবান কয়েকবার যাওয়া হয়েছিল।
হুম।
তো এই দেশগুলো তো আমি ঘুরছি, খুব ভালো লাগছে। এই দেশগুলো আরো উন্নত হোক।
তো এখন কথা হচ্ছে সেটা না, এখন যে মোজাহের ভাইয়ের রুচি সরে গেল, পাকিস্তান থেকে এসে রুচি চেঞ্জ হয়ে গেল, বাংলাদেশে কোনো খাবারও ভালো লাগতেছে না, রুচিটা পরিবর্তন হয়ে গেছে, এটার জন্য তুমি কিছু বলো।
কিসে? হ্যাঁ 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 হ্যাঁ, এই নিয়ে আমি কিছু বলতাম। এটা নিয়ে আমি বলতে গেলে ওনার বেশি বেশি তিত করলা খেতে হবে।
করলা।
হ্যাঁ, আর ওই যে বেশি বেশি লেবু খেতে হবে।
আচ্ছা, আর কি?
ঘরে আজকে মরিচ চাটনি বানাইছিল
মরিচ চাটনি, মরিচ হ্যাঁ, একটা কথা হচ্ছে আপনাদের কাছে এখানে একটা প্রশ্ন ছুটে দিই, মরিচ চাটনি এটা কে কে বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।
মরিচ ভর্তা। হ্যাঁ হ্যাঁ,
মরিচের ভর্তা, মরিচের ভর্তা।
না এটা আপনি বলবেন কেন?
এটা
হ্যাঁ
আমি দর্শকের থেকে চাইছিলাম
এটা হ্যাঁ,
হ্যাঁ।
কি বলে, কোন জেলায় কি কি বলে।
কোন জেলা কি কি বলে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার বাড়ি
বাংলাদেশে।
কোন দেশে?
কোন দেশে?
আমার বাড়িতে বাংলাদেশে, ওই যে রিয়ান যে এলাকার নাম সর্বপ্রথম বলছো, ওইটা এখানে আমার বাড়ি, ঠিক আছে?
স্টেট অফ আচ্ছা,
সংযুক্ত আরব আমিরাত, তার সংযুক্ত নোয়াখালী।
সংযুক্ত নোয়াখালী।
সংযুক্ত চট্টগ্রাম।
আচ্ছা, তুমি বলছিলে যে তুমি কোন দেশে গেছো?
হ্যাঁ, আমি গেছি হচ্ছে তোমার টেকনাফ, এটা একটা ধরতে গেলে বর্তমান সময়ে একটা দেশ।
আচ্ছা,
তো তারপর গেছি হচ্ছে সিলেট গেছি, সিলেট যেখানে মানুষ যেতে ভয় পায় সেখানে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
টাঙ্গুয়ারহাওর গেছি, তারপরে হচ্ছে তোমার হ্যাঁ
বড় করে বলো, বড় করে বলা লাগবে।
আমানা পার্ক,
হ্যাঁ
আমানা পার্কে গেছো?
আমরা আচ্ছা একটা কথা বলি, আমরা বাঁশখালীতে একটা বিয়ে খেতে গেছিলাম, একটা না এই আরিফের ইয়াতে, এই বোনের বিয়েতে গেছিলাম। ওখানে গিয়ে রাতের বেলা আমরা আমানা পার্কে ছিলাম। আমানা পার্কের থেকে মানে এরকম একটা আমরা তো কখনো পার্কে থাকি নাই, পার্কে তো থাকা যায় না
আর নিব?
না না,
আশা করি।
না যাই না,
পার্কে থেকে আপনার অভিজ্ঞতাটা কেমন হলো সেটা বলেন।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, এক কথা শেষ, ভালো লাগছে।
কিন্তু ঘুম গেছে কয় ঘন্টা? 2 ঘন্টা না 3 ঘন্টা?
এখানে একটা আমি ভিডিও করছি, আমরা যে ঘুমিয়েছিলাম, ঘুম অবস্থা আমার একটা ভিডিও ছিল, ভিডিও কি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো যদি
হ্যাঁ,
যদি সেন্সিটিভ
যদি অনুমতি দেন।
যদি যদি আমি আপত্তিকর অবস্থায় না থাকি তাহলে সমস্যা
সেন্সিটিভ হ্যাঁ তাহলে
তাহলে দেওয়া যেতে পারে, ঠিক
নেই, তাহলে দেওয়া যায়।
দেওয়া যায়, তা না হয় স্টিকার মার দিও, হ্যাঁ দেওয়া যাবে
আছে? না হলে কারো বিভ্রান্তিকর পরিস্থিতিতে না ফালানোটাই বেটার।
হ্যাঁ,
বেটার।
আচ্ছা, তাহলে এখান থেকে বিদায় নিই।
হালকা হ্যাঁ
ওকে,
হ্যাঁ,
কেটে দাও এবার
চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেন।
আচ্ছা ঠিক আছে।